আজকে আমরা শিখব কিভাবে খুব সহজেই দশমিক সংখ্যাকে binary সংখ্যায় রূপান্তর করা যায়। তাহলে দেখেন যে এখানে একটা ম্যাথ দেয়া আছে যে টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ টেনকে বাইনারিতে প্রকাশ করো। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি না যে twenty five ten equal what binary লিখতে পারি। তাহলে আমি আগে কি বলছিলাম, যখনই আমরা টেন পাবো তখন কি হবে, টেনের কোনো কাজ হবে না, এটাকে আমরা স্থগিত অবস্থায় রেখে দেব অথবা ফালাই দেব। তাহলে এখন দেখেন যে এখানে আমাদের কিসের মান বের করতে হবে, এই হোয়াটটা কিন্তু আমাদের কি binary. সো যদি আমরা বাইনারির মান বের করতে যাই, সো টু কে ফ্রি করতে হবে না, বা টু কে এইদিকে পাঠিয়ে দিতে হবে। সো এইদিকে যদি আমি টু কে পাঠাই দিই তাহলে কি হবে, ভাগ করতে হবে না। সো আমরা ভাগ করে দিই। তাহলে এখন যদি আমি ভাগ করি যে টোয়েন্টি ফাইভকে দুই দ্বারা ভাগ দিই তাহলে কত হয়, বারো দোকোনো চব্বিশ, ভাগশেষ কত এক, আবার ভাগ দাও তাহলে কত হয় এটা ছয় দোকোনো বারো ভাগশেষ জিরো, আবার দুই দ্বারা দাও তিন দোকোনো ছয় ভাগশেষ জিরো, আবার দুই দ্বারা দাও কত হবে দুই অক্ষে দুই জিরো, আবার দুই দ্বারা দাও। এখন দেখো যে এইটা আজকে আমাদের কী ছিল, এইটা কিন্তু আমাদের ছিল binary সংখ্যার বেজ। সো বেজের চেয়ে এখন কি ভাগফলটা জিরো হয়ে ছোট হয়ে গেছে না। সো যখনই বেজের চেয়ে ভাগফলটা কি হবে ছোট হবে তখন কি এখানে জিরো দিবা এবং এইখানে যে ভাগফলটা আমাদের থাকবে এখানে এটাকে এদিকে পাঠাই দেবা, ঠিক আছে। সো এখন আমি মানটাকে কীভাবে কাউন্ট করব, সো মানটা যাবে নিচ থেকে উপরের দিকে। নিচেরটা হচ্ছে আমাদের এম এস পি বা এটাকে আমরা বলবো most significant bit, most significant bit, most significant bit. আর এটাকে আমরা বলবো এল এস বি বা least significant bit, least significant bit, significant bit. তাহলে এখন আমরা মানটা কি পাইলাম যে টোয়েন্টি ফাইভ টেনের জন্য আমি মান পাইলাম ওয়ান জিরো জিরো জিরো।